আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক মনিটাইজেশন ওপেন করবেন, অর্থাৎ ফেসবুক থেকে যে ইনকামটা আসবে সেটা কিভাবে আসবে এবং কিভাবে আপনারা সেই রাস্তাটা তৈরি করবেন, হ্যাঁ, অথবা ফেসবুককে আপনি কিভাবে রিকোয়েস্ট পাঠাবেন, হ্যাঁ, আপনার কাছে টাকা আসার মাধ্যমটা বা মাধ্যমে রিকোয়েস্টটা পাঠাবেন সেটা দেখাবো।
আপনাদের আইডিতে চলে যাবেন, এখানে আইডি চলে যাবেন ফেসবুকে।
আপনারা প্রথমে থাকবে আইডিতে চলে যাবেন। আইডিতে যাওয়ার পরে এখানে দেখবেন, এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে চলে যাবেন, চাপ দিবেন। দেওয়ার পরে এখানে স্ক্রল করে নিচে দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে এসে আপনারা দেখবেন এখানে সাপোর্ট, এই দেখেন সাপোর্ট একটা অপশন আছে, এখানে চাপ দেবেন। সাপোর্ট অপশনে চাপ দেওয়ার পরে এখানে দেখবেন এই যে মনিটে মনিটাইজেশন একটা মনিটাইজেশন লেখাটা আছে, এই যে দেখেন মনিটাইজেশনে আপনারা চাপ দিবেন। হ্যাঁ, তো দেওয়ার পরে এখানে দেখেন এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা দেখবেন। তো এগুলোতে কোনো চাপ দেওয়ার দরকার নেই, আপনারা এখানে চলে যাবেন, এই যে মনিটে মনিটাইজেশন এলিজিবিলিটি, এখানে আপনারা চলে চাপ দেবেন। তো দেওয়ার পরে দেখেন এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন, এই যে এখানে সরি এখানে চাপ দেবেন, এটাতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে
Congrats! You've been invited to a new content.
আপনারা নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, হ্যাঁ এভাবে নিচে চলে আসবেন।
মশারি
এখানে একটা জিনিস দেখেন আপনারা, এই যে সাবমিটেড, অর্থাৎ এখানে সাবমিটেড লেখা থাকবে, আপনারা সাবমিটেড করে দিবেন।
ওই ইয়ের সাথে কথা বললাম, বুঝছেন? মেয়ে ছেলে স্কুল যাওয়ার সময়
এই যে সাবমিটেড করে দিবেন।
স্যার দিয়া
দেওয়ার পরে আমার অবশ্যই এখানে দেওয়া আছে, এই জন্য
স্যার দিয়া
আমার দেওয়া লাগতেছে না।
তো ওনার পায়ে কোনো ব্যথা ট্যাথা ছিল না,
তো আপনারা এখানে দেওয়ার পরে এই যে লিয়ান মোর পাশে চলে যাবেন।
তিন দিন ছিল আর কি।
আমি আপনাদেরকে এটা দেখাই, এই যে
ওনার বলছে যে এটা বাকিটাও বলো না।
এখানে চাপ দেওয়ার পরে শেষ হয়ে যাওয়ার পরে এখানে চাপ দেবেন লার্ন মোর। তো লার্ন মোরে চাপ দেওয়ার পরে দেখেন কি আসে, এই যে আসছে, দেখছেন।
না, হুম।
তা আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে স্ক্রল করে চলে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন, নিচে আসবেন।
বেচারা করাইছে, বাচ্চা নিজে করতো। আমি হচ্ছে উনি হলো ওনার ব্যবসা
এখানে দেখেন একটা জিনিস,
ওই কলেজে যাইয়া ওইটারও গেছে পা
এই যে এখানে আপনারা চাপ দিবেন। হ্যাঁ,
ডান পা ডান পা ছিল মিনিস্টার থ্রি, আর এসে উল্টে উনি হলো মেডিকেল স্টুডেন্ট, হেলথ ব্যথা।
দেওয়ার পরে দেখেন এখানে
তো
নিচে দিকে স্ক্রল করে আসবেন। হ্যাঁ, নিচের দিকে স্ক্রল করে আসে দেখেন এখানে একটা জিনিস,
হয়েছে ওনার ব্যথা
আপনার ইমেল চাচ্ছে,
উনি নিয়ে চলতে পারতো বা আমানও করতো, সবাই করতে পারতো, ব্যথা ট্যাথা কিছু ছিল না, ডাবল চক করছে, ভালো আছে।
আপনার ইমেল চাচ্ছে, আপনি এখানে ইমেল দিয়ে দিবেন। এই যে এখানে এন্টার your country নেম চাচ্ছে, কান্ট্রি দিয়ে দিবেন, দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।
এখন ওই ব্যথা পরে স্যারের গেছে, এগ্রিকালচার গেছে দশ বছর পরে
সাবস্ক্রাইব করে দেওয়ার পরে গুগল থেকে একটা সাকসেসফুল, অর্থাৎ সাকসেসফুল একটা লেখা উঠবে, তখন
এই একটা লেজে এটা দুই পা দুইটাই গেছে, পা দুটোই গেছে।
আপনার এটা মনিটাইজেশন হয়ে যাবে, অথবা গুগলের কাছে ইয়া ফেসবুক কোম্পানির কাছে এটা রিকোয়েস্টে চলে যাবে।
একটা সবচেয়ে ইয়ে করতে দেয়া ওইটারও মিনিস্টার আর এসির হাড্ডি হয়ে গেছে,
হ্যাঁ, তা এখানে আসলে সাবমিট করার পরে আপনাদেরকে একটা জিনিস রয়ে গেছে, সেটা সাবমিট করার পরে এখানে
বাম পা ডান পা দুটোই। হুম।
আপনাদের ইয়ে আসবে, হ্যাঁ,
তো এখন মনে ওনার ভবিষ্যতে ওনার হাঁটুই ইয়ে হয়ে যাবে, হাড়ে হাড়ে হয়।
যে গেট সাপোর্ট, এখানে চাপ দিবেন। তো এগুলো করার পরে আসলে আপনাদের ইয়ে আসবে। এখানে দেওয়ার পরে আপনাদের নাম, ঠিকানা,
মাস
পোস্ট অফিস কোড এগুলো চাইবে।
আসলো তো দশ বছর পর হলো,
তো এগুলো সঠিক মতো দিবেন। এগুলো সঠিকভাবে না দিলে, এগুলো দেওয়ার কারণ হচ্ছে যাতে ওই গুগল থেকে বা কোম্পানি থেকে আপনার কাছে যে ওরা চিঠি পাঠাবে বা আপনাদের কাছে মানে চিঠি এ ধরনের কোনো কিছু পাঠাইলে যাতে আপনি পান, সেই অ্যাড্রেস দিবেন, সঠিক অ্যাড্রেস দেওয়ার পরে সাবমিট সাবস্ক্রাইব করে দিবেন বা গেট সাপোর্ট করে দিবেন।
যখন দশ বছর পর হলো তখন তাই গেছে, তারপর কি আবার করে না, ব্যায়াম ট্যায়াম করে, ইয়ে করতো, ভালো হয়ে যেত। কিন্তু তারপর
দেওয়ার পরে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে শেষ নয়, এখানে বিভিন্ন ভিডিও বা ছবি এগুলো আপলোড করতে হবে এভরিডে। এভরিডে করতে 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 একদিন দেখবেন আপনারা ইনকাম এর ইয়া ইনকামের চিঠি বা এ ধরনের কিছু আপনারা পেতে থাকবেন কোম্পানি থেকে।
কইল না।
তো আপনারা
আমাদের সেম সাড়ে তিন বছর বয়স।
এভাবে মনিটাইজেশন কীভাবে আসবেন বা করবেন সেই রাস্তাটা দেখিয়ে দিয়েছি, আপনারা এইভাবে করতে পারেন। Thank you.